আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেশ কিছুদিন কোনো ভিডিও দিতে পারি নাই সময় স্বল্পতার কারণে, আসলে অনেক ব্যস্ত ছিলাম, তো এই যার কারণে নিয়মিত ভিডিও দিতে পারতেছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। বেশ কিছুদিন পরে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। এক ভাই একটা পরামর্শ চেয়েছে, সেটা হচ্ছে যে আমরা যারা ঢাকা শহরে অতিরিক্ত জ্যামে গাড়ি চালাই, ভাইয়ের কথা হচ্ছে জ্যামে যখন গাড়ি চালাই অনেক সময় ক্লাচ করি, হয়তো গাড়ি দাঁড়ায় আছে, গিয়ার অবস্থায় ক্লাচ চেপে থাকে, আবার জ্যাম ছেড়ে দিচ্ছে, আবার গাড়ি ক্লাচ ছেড়ে মার্চ করতেছে। এটাই সম্ভবত বুঝাইতে চেয়েছে যে এতে করে কি ক্লাচের কোনো সমস্যা হবে কিনা এবং ক্লাচটা কিভাবে দীর্ঘদিন ভালো রাখা যায় এই বিষয়ে একটা পরামর্শ চেয়েছে। তো যাই হোক, আমরা যারা ঢাকা শহরে গাড়ি চালাই, তো ঢাকা শহরটা ম্যাক্সিমাম একটা জ্যামের শহর। বর্তমানে অতিরিক্ত জ্যাম, প্রত্যেকটা মোড়ে অটোরিকশা, সিএনজি, বাইক, তো যে অবস্থা তাতে আসলেই ভয়াবহ জ্যাম ঢাকা শহরে। এর মাঝে আমরা গাড়ি চালাই, তো আমরা যখন জ্যামে গাড়ি চালাই হয়তো অতিরিক্ত জ্যাম, ধীরে ধীরে গাড়ি চলতেছে, সেই মুহূর্তে ক্লাচ করতে তো হবেই, গিয়ার অবস্থায় করতে হবে, ক্লাচ করতে হবে। আপনি জ্যাম একটু ধীরে ধীরে করতেছে, আবার একটু সামনে যাচ্ছেন, এইভাবেই জ্যামের মধ্যে আমরা গাড়ি চালাই। তো যদি দেখেন যে আপনার সিগন্যাল আটকায় গেছে জ্যামে, তাহলে আপনি একটা কাজ করতে পারেন, আপনি ক্লাচ করলেন, জ্যামে আটকায় গেছে, ক্লাচ করে গিয়ারটা নিউট্রাল করবেন, করে ক্লাচটা ছেড়ে দিবেন, বাস গাড়ি সম্পূর্ণ নিউট্রালে আছে। আবার যখন জ্যাম ছেড়ে দিচ্ছে, সিগন্যাল ছেড়ে দিচ্ছে, তখন ক্লাচ করে গিয়ার শিফট করে আবার গাড়ি মার্চ করবেন। এই হচ্ছে সঠিক নিয়ম। এতে করে ক্লাচ প্লেটের উপরে অত প্রেশার পাবে না, ক্লাচ প্লেটটা ভালো থাকবে। আপনি জ্যামে ধরেন চার মিনিট পাঁচ মিনিট জ্যামে আটকায় আছেন, গাড়ি গিয়ার অবস্থায় ক্লাচ করে আপনি চেপে বসে আছেন, এতে করে আপনারও শরীরেরও ক্ষতি, আপনার পায়েরও ক্ষতি, ক্লাচেরও ক্ষতি। দরকার নেই, আপনি গাড়ি নিউট্রাল করে ক্লাচ ছাড়েন, ব্রেকের উপর পাড়া দিয়ে থাকেন অথবা হ্যান্ড ব্রেক টানেন।
এটাই হচ্ছে সঠিক নিয়ম। আর অতিরিক্ত জ্যামে ক্লাসে প্রেশার পড়বেই, ব্রেকে প্রেশার পড়বেই। বিশেষ করে ঢাকা শহরে ক্লাচ ব্রেকের উপরে অতিরিক্ত প্রেশার পড়ে, এটা স্বাভাবিক, এটা পড়বেই, এতে ভয়ের কিছু নেই। আপনার যদি গাড়ি ভালো থাকে, ক্লাচ প্লেট ভালো থাকে, ক্লাসের ব্রেক ফাংশন ভালো থাকে, তাহলে আপনি ঢাকা শহরে যত ক্লাচ ব্রেক করেন না কেন নিয়ম মতো করতে হবে, অযথা করা যাবে না। আপনার কারণ নাই, আপনি অকারণেই ক্লাচ করে বসে আছেন, প্রয়োজন নাই। আপনার যেখানে প্রয়োজন, আপনি একজন চালক হিসাবে আপনি অবশ্যই জানবেন যেখানে গাড়ি ক্লাচ করার প্রয়োজন সেইখানেই ক্লাচ করতে হবে। অযথা করলেই সমস্যা, ক্লাচ প্লেটের সমস্যা হয়ে যাবে। আর যখন আপনি গাড়ি চালাবেন জ্যামের মধ্যে হাফ ক্লাসে চালাতে হবে, সেটা আলাদা হিসাব। যখন আপনি রানিংয়ে ফাঁকা রাস্তায় গাড়ি চালাবেন, আপনি ক্লাচ করছেন, গিয়ার শিফট করছেন, ধীরে ধীরে ক্লাচ সম্পূর্ণ ছেড়ে দেন, ক্লাসের উপরে পা রাখা যাবে না। এক কথায় রানিংয়ে হাফ ক্লাসে গাড়ি চালালে ক্লাচ প্লেটের সমস্যা হবেই। এবং অতিরিক্ত প্রেশার দিচ্ছেন, আপনি ধরেন একটু গ্যাপে পড়ছেন, আপনি ক্লাচ করে তিন নাম্বার চার নাম্বারে টান দিচ্ছেন, ক্লাচ প্লেটে একটা পোড়া গন্ধ আসতেছে, ক্লাচ প্লেটের উপরে তখন প্রেশার পায়। আপনি গাড়ি নিউট্রাল করে এক নম্বরে গ্যাপ পার হন, যদি হালকা গ্যাপ হয় আপনি দুই নম্বরে পার হন, কিন্তু তিন নাম্বার চার নাম্বারে যদি আপনি গ্যাপ পার হতে চান তাহলে ক্লাচ প্লেটের উপরে প্রেশার পড়বে। এই হচ্ছে বিষয়। তো আসল কথা হচ্ছে, যখন আমরা ঢাকা শহরের জ্যামে গাড়ি চালাবো অবশ্যই ক্লাচ ব্রেক তো এটা সবসময় করতেই হবে। ক্লাচ ছাড়তেছেন, গাড়ি করতেছে, আবার দাঁড়ায় গেছে, ব্রেক করতেছেন, ক্লাচ করতেছেন। যদি দুই তিন মিনিট আটকায় থাকেন জ্যামে, ক্লাচটা চেপে গাড়ি নিউট্রাল করে ক্লাচ ছেড়ে দেন। আবার যখন জ্যাম ছেড়ে দিবে ক্লাচ করেন, গিয়ার শিফট করেন, আস্তে আস্তে ক্লাচ ছাড়েন, গাড়ি আবার মার্চ করেন। এ হচ্ছে সঠিক নিয়ম। এতে করে ক্লাচ প্লেট অবশ্যই ভালো থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এখন নিয়মিত ভিডিও পাবেন ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।